হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো শুভ নববর্ষে আমি কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। বেশি কিছু করতে পারিনি, আমার মেয়ের পরীক্ষা ছিল, তাই একটু চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। এই তো চিকেনগুলো ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি ভেজেই আমি চাইলের সাথে মিক্স করে বিরিয়ানি রান্না করে ফেলেছি, আর এটাকে আমি রান্না করিনি। এইভাবেই আমি বিরিয়ানিটাকে এই পহেলা বৈশাখের দিন রান্না করেছি, দেখতেই তো পাচ্ছেন। এই তো এখানে আমি মশলা কষি কষাতে দিয়েছি, সব পদের মশলা, এখানে বিরিয়ানির মশলা আছে, আদা রসুন বাটা আছে, সব কিছু দিয়েছি। এই তো চালগুলো ভালো করে আমি হাফ সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছিলাম পোলার চাল, এখন সেটা আমি অ্যাড করে দিলাম। এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে এসেছে। মেয়ের পরীক্ষার জন্য বেশি কিছু করতে পারিনি পহেলা বৈশাখে, হালকা পাতলা একটু চিকেন বিরিয়ানি রান্না করেছি। আর ওই আলু ভর্তা, মাছ, ডাল, ভাত, বিভিন্ন পদের ভর্তা ভাজি এগুলো করতে সময় পাইনি, তাই আমি এই হালকা পাতলা কিছু রান্না করেছি, সেটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করলাম। এই তো এখানে সালাদ কেটে রেখেছি, শসা কেটে রেখেছি, দেখতেই তো পাচ্ছেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কমেন্টস করে জানাবেন পহেলা বৈশাখের ভিডিওটি কেমন হয়েছে। আর সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা রইল। আর একটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এগুলো সব দুপুরের আয়োজন করেছিলাম সেদিন পহেলা বৈশাখের দিন। বিকেলবেলাও কিছু আয়োজন করেছি, পপকর্ন ভেজেছি আর একটু স্যুপও রান্না করেছি, কর্ন স্যুপ রান্না করেছিলাম বিকেলবেলায় পহেলা বৈশাখের দিন। একটু সবাই মিলে বাসায় বসে একটু হালকা পাতা পাতলা নাস্তা করেছি। এই তো দেখতেই তো পাচ্ছেন পপকর্নগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আর ওই চুলায় স্যুপ বসিয়েছি, এই তো দেখতেই তো পাচ্ছেন স্যুপও হয়ে হয়ে গেছে। আল্লাহ হাফিজ।